এটা teknaf জিরো পয়েন্ট, এরপরে সমুদ্র, এরপরে আর কিছু নাই। এই যে ঢেউগুলা দেখা যাচ্ছে এইগুলো
আমাদের দল বেঁধে coxsbazar আসার উদ্দেশ্যই হচ্ছে teknaf জিরো পয়েন্টে যাওয়া, আর আমরা teknaf জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্য রওনা করছি। তো আমার বাম পাশে teknaf জিরো পয়েন্ট এবং ডান পাশে coxsbazar. আর এই রোডটা মেরিন রোড হিসাবে খ্যাত, সেনাবাহিনী কর্তৃক এটা তৈরি করা হয়েছে। আমার সামনে যে সমুদ্র দেখতে পাচ্ছেন এটা coxsbazar সীমান্তে coxsbazar, আর teknaf সীমান্তে coxsbazar এর এই সমুদ্র সৈকত। আর আমরা এখন রওনা দিচ্ছি কক্স teknaf জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্য। সাথে থাকুন, দেখতে পারবেন teknaf.
আমরা teknaf জিরো পয়েন্ট আছে, যেখানে আপনার অনেক মাছ ধরা ট্রলার দেখা যায়। আপনার পাশেই অতিরিক্ত পরিমাণ ঢেউ, এই যে দেখতে পাচ্ছেন, এখানে শুধু মাছ আর মাছ। কি মাছ আপনার প্রয়োজন, কি মাছ আপনি কিনতে চান সেরকম। এই যে ডান পাশে দেখেন যে শুধু মাছের একটা আড়ত বসছে। আর এই যে এই নৌকাগুলা আপনার মাছ ধরতে যায়, এই দেখেন কালার করা নৌকাগুলা, এই নৌকাগুলা যায় মাছ ধরতে এই teknaf এ। আর এটা coxsbazar থেকে আরো দক্ষিণে চলে আসে, coxsbazar থেকে দক্ষিণে চলে আসে, কেউ বাইকে আসে, কেউ এই চান্দের গাড়িগুলো এগুলাতে আসে। তো এসে এরকম সুন্দর জায়গায় আসতে হলে আপনাকে coxsbazar আসতে হবে। আমি সাজেস্ট করব যে ইয়ে থেকে আপনার সাজেক থেকে আপনি coxsbazar আসবেন। সাজেকে কিচ্ছু নাই, কিছুই নাই। আমার আমি যে আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, শুধু একটু মেঘ দেখতে পারবেন আর কিছু না। আর এখানে আসলে আপনি স্রোতের যে ঢেউ, যে সৌন্দর্য, এটা দেখলে আপনি বিমোহিত হয়ে যাবেন। teknaf রোড, এটা সামনে teknaf জিরো পয়েন্ট, আমরা জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাচ্ছি। একটু খেয়াল করুন আসলে কতটা সৌন্দর্য নিয়ে এই teknaf গঠিত। নৌকাগুলা কতটা সৌন্দর্য নৌকা।
সামুদ্রিক মাছ এটা দেখা যাচ্ছে যে, এই যে দেখুন, দেখুন সামুদ্রিক মাছ। এই নৌকাগুলোতে করে তারা মাছ ধরতে যায়। কত নৌকা এখানে, হাজার হাজার নৌকা, হাজার হাজার নৌকা। তারা জাল রেডি করতেছে, এটা নিয়ে তারা এই সমুদ্রে নেমে পড়বে। এই জাল রেডি করে তারা এই নৌকাগুলো নিয়ে সমুদ্রে নেমে পড়বে। এই teknaf এর সৌন্দর্য এইটাই, সুন্দর সুন্দর নৌকা, সুন্দর সুন্দর কালার। আর দ্বিতীয় নম্বর সৌন্দর্য এই সমুদ্রের এই ঢেউ। তারা এই ঢেউকে উপেক্ষা করেই তারা মাছ ধরতে চলে যায়, তারা এই ঢেউকে উপেক্ষা করেই। এদের যে ঢেউগুলা দেখা যাচ্ছে, এইগুলো এই ঢেউগুলা দেখা যাচ্ছে, এই ঢেউগুলা পঞ্চাশ ফিট ষাট ফিট উচ্চতা হয়ে পড়ছে। এই যে দেখুন ঢেউগুলা কত সুন্দর সুন্দর ভাবে এসে লাগছে। আপনাকে লাইফটাকে এনজয় করতে হলে আসতে হবে coxsbazar, আসতে হবে এখানে লাইফটাকে এনজয় করতে হলে। এই একটা নৌকা এসে নামাচ্ছে, আপনাদের আমি একটু দেখাবো। একটু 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 দেখি, একটু দেখি, একটু দেখি কিভাবে নৌকাগুলো নামাই। teknaf আসলে আপনি অতিরিক্ত মাছের গন্ধ পাবেন, পচা মাছের গন্ধ পাবেন। সব জায়গাতে মাছ, সবার হাতে মাছ, জালে মাছ, রাস্তায় মাছ, প্রচুর গন্ধ পাবেন, প্রচুর মাছের গন্ধ পাবেন teknaf আসলে। এই নৌকাগুলা এভাবে করে করে নিয়ে যায়। এই নৌকাগুলা একটা গাড়ির সাহায্যে করে ইয়ে নদী পর্যন্ত টেনে নিয়ে যায়। টেনে নিয়ে যাওয়ার পর ধাক্কা দিয়ে তারা এই নৌকাগুলা ধাক্কা দিয়ে নদীতে নামায় দেয় তারা এই নৌকাগুলা। এই যে দেখতে পাচ্ছেন, তারা এই নৌকাগুলো ধাক্কা দিয়ে নদীতে নামায় দেয় এই নৌকাগুলা।
দেখুন নদীর ঢেউগুলা, সরি সমুদ্রের ঢেউগুলা একটু দেখুন। coxsbazar সমুদ্র, এটা teknaf এলাকা, teknaf এলাকা এটা। দেখুন একটু, একটু দেখুন, এইগুলা চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ ফিট উচ্চতায় ঢেউগুলা ইয়ে দিচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না ক্যামেরার মধ্যে। আমরা আসছি teknaf জিরো পয়েন্টে, এটা teknaf জিরো পয়েন্ট, এরপরে সমুদ্র, এরপরে আর কিছু নাই, এর ওই পাশে সমুদ্র। আর এই সমুদ্র বঙ্গোপসাগরের সাথে বেঁধে গেছে জিরো পয়েন্ট। এখানে স্থল বলতে এটাই শেষ, এই যে শেষ। আর এটার চারিপাশের ভিউ এটা, এই চারিপাশের ভিউ এই।